মাধ্যমিকে রাজ্যে প্রথম রামভোলা উচ্চ বিদ্যালয়ের চন্দ্রচূড় সেনের বাড়িতে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। রবিবার বিকেল নাগাদ কোচবিহার জেলা তথা রাজ্যের গর্ব চন্দ্রচূড়ের বাড়িতে যান উদয়ন গুহ। সেখানেই তাকে সংবর্ধনা জানানোর পাশাপাশি আগামীর শুভেচ্ছা জানান মন্ত্রী। মন্ত্রীর সাথে সেখানে ছিলেন আব্দুল জলিল আহমেদ, নিরঞ্জন দত্ত প্রমুখ। চন্দ্রচূড় ও তার পরিবারের সদস্যদের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন মন্ত্রী উদয়ন গুহ। উল্লেখ্য, এবারের মাধ্যমিক পরীক্ষায় 693 নম্বর পেয়ে রাজ্যে প্রথম হয়েছেন রামভোলা উচ্চ বিদ্যালয়ের ছাত্র চন্দ্রচূড় সেন। এদিন তাকেই সংবর্ধনা জ্ঞাপন করলেন মন্ত্রী উদয়ন গুহ।
একটু সামনে রাখেন।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা, হয়েছে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
কালকে জেনকিন্স স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার এসেছিল। জেনকিন্স স্কুলে ওকে ভর্তি করানোর কথা ছিল, তখন তো লটারি ছিল। তা লটারি থাকাকালীন আমি তখন, জলিলদাও জানে ব্যাপারটা, তা তখন ওর মেরিট বেসিসে আমি কলকাতা বিকাশ ভবনে গেছিলাম। তখন পার্থ চ্যাটার্জি রেকমেন্ড করে দিয়েছিল 1 নম্বরে ভর্তির জন্য। কিন্তু যেহেতু সরকারি স্কুল, সিট ছিল না। হেড স্যার বলছে, আমি খুবই দুঃখিত। তখন রামভোলাতে লটারি টটারি তো নাই, সব কমপ্লিট হয়ে গেছে, এবার ওকে তো কেউ ভর্তি নিচ্ছে না। তাই রামভোলাই লাস্ট স্কুল, অন্য স্কুলে তো দিব না। তখন ওই তপনবাবু যারা ছিল আর কি, ওরা ওর মেরিট দেখে, হ্যাঁ, সেটাই, সেটাই। কিন্তু রামভোলাতে এই, ওই জন্যই রামভোলাতে লটারি সিস্টেম হয়ে গেছে। আমি দিয়েছিলাম, কিন্তু লটারি হয়ে গেছে। তারপর দেখলাম যে আমি জেনকিন্স থেকে রামভোলা বেটার। আমি ওকে দেওয়ার পরে বুঝতে পারলাম যে রামভোলার প্রত্যেকটা টিচার ওকে এই 5টা বছর খুবই যত্ন সহিত পড়াশোনা করিয়েছে। আপনি
বসো, বসো। রামভোলা
গত কয়েক বছর ধরে ভালো দিচ্ছে।
রামভোলার প্রমোট হয়ে গেল, রামভোলা।
এইবার ছাত্র ভর্তির ডিমান্ড আরো বাড়বে রামভোলা।
না, রামভোলা পর্যায়ক্রমে একটা করে 5, 6, 8, 7,
আর মাস্টারমশাইরা খুব যত্নের সহিত স্যার পড়ায়।
তপনবাবু আসার পরে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তোমার কোন ভাইয়ের সাথে আমি দেখা হলো, বললাম যে হ্যাঁ, হ্যাঁ, স্যার বলছেনই বলতে।
আমার সাথে, আমার সাথে।
না, ডাব্লিউ খুব যত্ন, আমি দেখছি তো এক দুদিনই আমি দেখছি।
না, বাড়ির লোকেরা নজর না দিলে।
হ্যাঁ।
ওর মা।
না, আমি ব্যবসার মধ্যে দিয়েও স্যার দেখুন, আমি মানে কোনোদিন ওকে এক ঘন্টার জন্য আমি কোনোদিন ওকে ডিটেন করিনি। যতটা পারছি আমি সার্ভিস দিয়ে গেছি এবং বাদ বাকি ঘরের ব্যাপারটা ওর মার অবদান। আর ওকে অ্যাকচুয়ালি পড়াশোনার কথা কোনোদিনই আমাকে বলতে হয় না, এটা বললে মানে এটা অন্যরকম হবে। ছোটো থেকে ওকে পড়ার কথা বলতে হয়।